বাবা, তৃণমূল থাকবে না, ও এমনি কালের গতিতে চলে যাবে। তোমার জীবন, তোমার পিঠ, তোমার পায়ের হাতের চিন্তা তুমি নিজে করো। আর মায়েদের সঙ্গে লাগতে এসো না। ছোট যখন থাকে তখন কান মুলে দেবে, বড়তেও যদি না শুধরাও না তো হাঁটু ফাটিয়ে দেবে। খুব সাবধান, খুব সাবধান। গণতন্ত্র নেই, এফআইআর লিখাতে পারবেন না। হাঁসখালিতে বিজেপির মহিলা নেত্রীরা, তৃণমূলের মহিলা নেত্রীরা হাঁসখালির মাটাকে বাপটাকে নিয়ে গিয়ে দরখাস্ত লিখিয়ে দিল হাঁসখালি থানাতে। তারপরে যখন তদন্ত শুরু হলো, খোঁজ তল্লাশি শুরু হলো, দেখলো নিজের বাপের নামেই, মানে নিজের হাজবেন্ডের নামেই ও সব থেকে বড় এফআইআর করে দিয়েছে। মানে মেয়ে মরল আর বাপের নামেই অভিযোগ করে দিয়েছে। আছে গণতন্ত্র? একটা বাই ইলেকশন তামান্নাকে খুন করে দিল, আছে গণতন্ত্র? ওই গায়ের মধ্যে তামান্নার বাড়ির সামনে দুটো সিভিককে বসিয়ে রেখেছে। আর এই নদিয়াতে কালীগঞ্জে যারা তামান্নাকে খুন করলো তার বাড়ির সামনে ডজন ডজন খাকি বর্দির পুলিশকে দাঁড় করিয়ে রেখেছে। কেন? না যাতে গায়ের লোক না তাকে পিটিয়ে মেরে দেয়। গোটা গায়ে বোমা, বন্দুক, বারুদ চারিদিকে ছড়াছড়ি হয়ে আছে, কিন্তু পুলিশের চোখে বন্দুক আর গোলা গুলি আর বোমা দেখতে পেলেই তাদের চোখে ছানি পড়ে যায়, অপারেশন হয় না, দেখতে পায় না, উদ্ধার করে না, আর এলাকায় ভয় সন্ত্রাস রাখে। আছে গণতন্ত্র? আছে। এই আজকেও ডক্টর উৎপল স্যারকে আবার ফিরে পুলিশ ডেকেছে। মানস গুপ্তাকে, সুব্রত আমাদের ওই ডাক্তার বাবুকে, সুবর্ণ বাবুকে, তাদেরকে আবার পুলিশ ডেকেছে। চার্জশিট জমা পড়ে গেছে আর্জি করে। তারপরেও বামপন্থী ছাত্র যুব নেতৃত্বদের নামে প্রত্যেকটা দিন একটা করে কেস হচ্ছে। চার্জশিট জমা পড়ে গেছে, চার্জশিট, তারপরেও প্রতিদিন আমাদেরকে যেতে হচ্ছে একটা করে কোর্টে গিয়ে আর জামিন নিয়ে আসতে হচ্ছে। আছে গণতন্ত্র? জমি লুটপাট করে নিচ্ছে বিএলআরওকে বগল দাবা করে। আছে গণতন্ত্র? ভোটার লিস্টের নাম আছে, এসআইআর এর নাম করে আমার নামটা কেটে দিচ্ছে, কেউ বলার জায়গা নেই। আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, বাড়িতে ইলেকট্রিক্যাল লাইন আছে। আমি আজ বাপ 14 পুরুষ ধরে এখানে থাকি, আমি এসেছি ছিন্নমূল, তারপর এখানকার স্কুলে পড়েছি, বার্থ সার্টিফিকেট আছে, ঘরের লোক মরে গেছে, ডেথ সার্টিফিকেট আছে, তারপরেও বলছে এনআরসি এটা তোমার নাম ঢুকিয়ে দেবো। আছে গণতন্ত্র? গরিব লোকের জন্য নেই গণতন্ত্র, সাধারণ মানুষের জন্য নেই গণতন্ত্র। তাহলে গণতন্ত্র কার জন্য আছে? বিজেপির জন্য আছে। তৃণমূলের শাসনে পশ্চিমবঙ্গে গণতন্ত্র বিজেপির জন্য আছে। আমি বলছি, নদিয়া জেলার মহিলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশের মঞ্চ থেকে মহিলা সমিতি বলছে না, मोहन भागवत बोल रहे हैं कि ममता बनर्जी का आने से पहले पश्चिम बंगाल में जमहूरियत डेमोक्रेसी नहीं था। 2011 के बाद पश्चिम बंगाल में जब से ममता बनर्जी का सरकार आई है, यहाँ पर जनवाद है, এখানে গণতন্ত্র আছে, এখানে ডেমোক্রেসি আছে। কি করে বুঝলেন? না, আমার এখানে হাজার হাজার আরএসএস এর শাখা তৈরি হয়েছে। কি করে আরএসএস এর শাখাতে ভারতের সংবিধানের বিরুদ্ধে কথা শেখানো হয়? কি করে আরএসএস এর শাখাতে মানুষে মানুষের ধর্মে ধর্মে বাঁচাতে বাঁচাতে যাতে যাতে ঝামেলা লাগিয়ে দেওয়ার কাজ করো? কি করো আরএসএস এর শাখাতে স্কুল চালাচ্ছে? তাহলে আমাদের 3822টা স্কুল কেন বন্ধ করে দিলে? আপনার জন্য গণতন্ত্র নেই। পঞ্চায়েতের ভোট দিতে যাবেন, দেখবেন আপনার ভোট হয়ে গেছে। আপনি ভোটে দাঁড়াতে যাবেন, আপনাকে ভোটে নমিনেশন তোলা করাবে। নমিনেশন যদি রেখে দিলেন বুকের পাটা নিয়ে, তাহলে ভোটের দিন ভোট লুট হয়ে যাবে। ভোট লুটাও যদি আপনি রুখে দিলেন, তাহলে গণনাতে লুট হয়ে যাবে। গণনাতেও লুট যদি রুখে দিলেন, তাহলে বিডিও আপনার সার্টিফিকেট ছাগলের মতো চিবিয়ে খেয়ে নেবে, দেবে না আপনাকে সার্টিফিকেট। তারপরেও যদি আপনি পঞ্চায়েতের মেম্বার হয়ে গেলেন, তাহলে আপনাকে কাজ দেবে না। আর তারপরেও যদি আপনি থাকলেন, তাহলে আপনাকে কিনতে চলে যাবে। তাহলে গরিব মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, গণতান্ত্রিক মানুষের জন্য গণতন্ত্র নেই। কার জন্য গণতন্ত্র আছে? বিজেপির জন্য। তাহলে তৃণমূল আছে বিজেপির জন্য, তৃণমূল আছে বিজেপির জন্য। তাই যে 10টা এড়ে এসেছিলে বাবা, তৃণমূল থাকবে না, ও এমনি কালের গতিতে চলে যাবে। তোমার জীবন, তোমার পিঠ, তোমার পায়ের হাতের চিন্তা তুমি নিজে করো। আর মায়েদের সঙ্গে লাগতে এসো না। ছোট যখন থাকে তখন কান মুলে দেবে, বড়তেও যদি না শুধরাও না তো হাঁটু ফাটিয়ে দেবে। খুব সাবধান, খুব সাবধান।